إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর সর্বপ্রথম ঘর এবাদতখানা হিসাবে এবাদতের ঘর অন্য আরেকটা বর্ণনার মধ্যে এসেছে এবাদত শুধু নয় বরং ঘর বলতে যা বোঝায় পৃথিবীর সমস্ত ঘরের মধ্যে সর্বপ্রথম যেই ঘর সেই ঘরটা হল মক্কা শরীফে শরীফেদি বিপাক আল আমিন এই জমিন যখন তৈরি হয় সৃষ্টি হয় জমিন সৃষ্টির আগে পানির মধ্যে এক ধরনের ফেনা উঠতে শুরু করলো ফেনা ওঠার পরে ফেনার জমাট বাঁধল ফেনার জমাট বেদে মাটি তৈরি হলো সর্বপ্রথম যেই জায়গায় মাটি তৈরি হলো একটা রেওয়ায়তপত কাবা শরীফ যেখানে নির্মাণ করা হয়েছে ওই জায়গাটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম জমিন সর্বপ্রথম জমিন এই কাবা শরীফ যেখানে তৈরি করা হয়েছে সেই জায়গায় এই কাবা শরীফ তৈরি করা হলো কে করলেন কাবা শরীফ তৈরি হাজরিনে কেরাম ফেরেস্তারা আসমানের বাসিন্দা যারা তারা এবাদত করেন এক ঘর সেই ঘরের নাম হচ্ছে বাইতুল মাহমুদ সেই বাইতুল মাহমুদ জমিনের মধ্যে দায়িত্বশীল ফেরেস্তা যারা তাদের জন্যে এবাদতখানা তৈরির হুকুম আল্লাহ রবুল আলমীর দান করলেন এক রেওয়ায়ত মতো সর্বপ্রথম ফেরেস্তারা আল্লাহ পাকের হুকুম পেয়ে এই কাবা শরীফ তৈরি করেছিলেন কাবা শরীফ তৈরি করেছেন কোন নকশায় কোন মেজারমেন্টে কিতাবের মধ্যে এসেছে কাবা শরীফের নির্মাণের যে ইতিহাস ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বাইতুল মামুর যেখানে আছে যেই নকশায় যে মেজারমেন্টে আছে হু বহু সেই নকশায় সেই মেজারমেন্টে সেই পরিমাপে এই কাবা শরীফ তৈরি করা হয়েছে বাইতুল মামুর যদি উপর থেকে জমিনে আর নিয়ে আসা হয় তাহলে কা শরীফের দেয়ালে দেয়ালে একদম ঠিক হয়ে বসে যাবে এমন পরিমাপ এবং এমন নকশায় এই কাবা শরীফ তৈরি করা হয়েছে এবং ফেরেস্তারা তৈরি করেছেন সর্বপ্রথম এই একটা রেওয়ায়ত হাদিস শরীফের মধ্যে এসেছে বাবা আদম আলাহি সলা সালাম যখন কাবা শরীফের তমাফ করলেন হজ করলেন সর্বপ্রথম ফেরেস্তারা তখন বাবা আদম আলিহি সালাতুয়া সালামকে বলেছিলেন যে আদম আপনার দুই হাজার বছর আগে আমরা হজ করেছি কাবা শরীফের আপনার দুই হাজার বছর আগে আমরা এই কাবা শরীফের হজ করেছি কাবা শরীফের তাওয়াফ করেছি তো কাবা শরীফ সর্বপ্রথম কে নির্মাণ করলেন এ নিয়ে অনেক কথাবার্তা এক বক্তব্য এক রামায়াত পাওয়া যায় ফেরেস্তানা সর্বপ্রথম তৈরি করেছেন এরপরে বাবা আদম আলহি সালাতুয়াল সালাম তৈরি করেছেন আদম আলাইহি সালামের পরে তার সাহেবজাদা হজরতে শীস আলহি সালাম কাবা শরীফ তৈরি করেছেন মানে এক এক কিছুদিন পরে পরে কাবা শরীফকে আবার রিকনস্ট্রাকশন করা হয়েছে পুনর্নির্মাণ করা হয়েছে হজরতে শীস আলহি সালাতুয়া যখন রিকনস্ট্রাকশন করলেন এর বেশ কিছুদিন পরে হজরতের নু আলহি সাল্লাতেসালামের যুগে যখন বিশ্বব্যাপী একটা প্লাবন দেখা দিল সেই প্লাবনের সময় কাবা শরীফের দেয়াল সব ধসে পড়ে যায় এবং কালক্রমে এই যে কাবা শরীফের দেয়াল এবং ফাউন্ডেশন সব মাটির সাথে মাটির মধ্যে বিলীন হয়ে যায় এরপরে সঈদনা হজরত ইব্রাহিম খলিল উল্লাহ আলি সালাতামের যুগ যখন আসল আল্লাহ সুবাহ হজরত ইব্রাহিম আলহিহি সালাত সালামকে হুকুম দিলেন কোরআনে করিমের হজ্জের মধ্যে এসেছে পাকের সাত ফরমান وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين وطهر بيتي للطائفين والقائمين والركع السجود وأذن في الناس بالحج يأتوك رجالا يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عَمِيقًا جاكو إبراهيم كيف নির্দেশনা দিলাম ইব্রাহিমের জন্য কাবা শরীফের স্থানটা আমায় নির্দিষ্ট করে দিলাম মাকালবাইত তাকে হুকুম দিলাম আল্লাহ তুশরিক যা আমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এবং এই ঘরকে তুমি পবিত্র করবে যারা তাফকারী তাদের জন্যে এবং স্থানীয় বাসিন্দা যারা তাদের জন্যে যারা নামাজি ব্যক্তি রুকু সেজদা যারা করবে তাদের জন্যে এই ঘরটাকে তুমি পরিষ্কার করে রাখবে এবং মানুষের মধ্যে সমস্ত মানুষের কাছে তুমি ঘোষণা দাও যেন তারা হজ করে তোমার ঘোষণা পাওয়ার পরে ইয়াতুকা রিজা আলান তোমার ঘোষণা শোনার পর বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে এবং কৃষকায় দ্রুতগামী ঘোড়ায় চড়ে হজ করতে এই কাবা শরীফের হজ করতে আসবে হাজির কেরাম সৈয়দিনা হজরত ইব্রাহিম আলহি সালাত সালাম প্রথমে যখন আদেশ লাভ করলেন যে কাবা তৈরি করো কোথায় তিনি কাবা শরীফ তৈরি করবেন কাবা শরীফ কোন জায়গায় তৈরি করবেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে একখণ্ড মেঘমালা ছায়া নিয়ে আসলো ইব্রাহিম আলাইসলামের জন্যে এবং সেই মেঘমালার এই ছায়াটা পড়লো জমিনে তাকে আহ্বান করে জানিয়ে দেওয়া হলো যে ছায়া যেই নকশায় আছে যেই পরিমাপে আছে ঠিক এই জায়গায় কাবা বা শরীফ তৈরি করো ইব্রাহিম আলাইসালাত সালাম তখন কা শরীফের কাজ শুরু করলেন যখন একটু খনন করলেন এই নকশা অনুযায়ী খনন করতে করতে যখন একটু নিচে গেলেন নিচে যাওয়ার পরেই ওই যে প্রথম কাবা শরীফ নির্মাণ করা হয়েছিল যেই ফাউন্ডেশনের উপর সেই ফাউন্ডেশন তিনি পেয়ে গেলেন কাবা শরীফের দেয়াল নির্মাণ করা শুরু করলেন দেয়াল নির্মাণ করলেন উনিশ উনিশ গজ পর্যন্ত এবং কাবা শরীফের দরজা রাখলেন দুইটা এই দরজা যে দুই কপাট ছিল কপাট তিনি দেন নাই খোলা রেখেছিলেন একদিক দিয়ে প্রবেশ করা আর একদিক দিয়ে বের হওয়া এই দুইটা খালি জায়গা ছিল খালি জায়গা রেখে দিয়েছিলেন সঈদ রা ইব্রাহিম আলহ সালাম এই কাবা শরীফ তৈরি করলেন তৈরি যখন শেষ হয়ে গেল কাবা শরীফের দেয়াল নির্মাণ করা যখন শেষ হয়ে গেল আল্লাহরুল্লাহ নবীনের দরবারে তার সাহেব দাদা হজরত ইসমাইল আলহ সালাত সালামকে নিয়ে দোয়া করলেন আল্লাহ গোলামকে তুমি হুকুম করেছিলে সাধ্য অনুযায়ী সেই হুকুম পালন করার চেষ্টা করেছি মেহরবানি করে আমার এই শ্রমটুকু তুমি কবুল করে নাও দুনিয়ার মানুষের সামনে ইব্রাহিম সালাম একটা শিক্ষা দিয়ে গেলেন যে বন্দা তুমি এমাদত পন্দকি করো আর যাই করো তুমি যদি মনে করো যে আল্লাহ রব্বুল আলমিন যেভাবে তোমার কাছে এই কাজটা দাবি করেছেন সেভাবেই তুমি কাজটা করতে পেরেছ এটা ভুল হবে আল্লাহ যদি তোমার কাজকে বিচার বিশ্লেষণ করেন গ্রহণ করার জন্য বিচার বিশ্লেষণ করেন শোনে রাখোবন্ধা তোমার সীমিত শক্তি নিয়ে যেই কাজ করেছ আল্লাহর দাবি পূরণ করে সেই কাজ তুমি করতে পারো নাই সুতরাং কাজ করার পর এমাদত করার পর তোমার উচিত হলো আল্লাহর কাছে সারেন্ডার করা আল্লাহর কাছে বিনীত হয়ে যাওয়া যে আল্লাহ আমি জানি তোমার দাবি পুরা করে এই কাজটা আমি করতে পারি নাই মেহরবানি করে দয়া করে আমার এই আমলটা আমার এই এবাদতটা তুমি কবুল করে নাও কোনো এবাদত করার পর আমার অহংকারী হওয়ার কোনো সুযোগ নাই কারণ আল্লাহ রবীন্দিন যদি কবুল না করেন আমার সারা জিন্দগির তাহাজুদের কী অর্থ এটা তো অর্থহীন আল্লাহ ভাগ যদি কবুল না করেন আমি তিন দিনে কোরআন শরীফে খতম করলাম এই খতমের কি অর্থ কোনো অর্থ নাই আল্লাহ রব্বুল আলমিন যদি কবল না করেন তখন আমি হাজার হাজার টাকা গরিব মানুষের মধ্যে বিতরণ করলাম এর মধ্যে কি লাভ কোনো লাভ নাই যে কোনো আমল করার পর আমাদের উচিত হলো আল্লাহ রব্বুল আলমিনের কাছে বিনীত হয়ে এই প্রার্থনা করা এই দরখাস্ত পেশ করা যে আল্লাহ তুমি দয়া করে আমার এই আমলটা কবুল করে দাও তো হাজিরিনী কেনাম সাইদুরা হজরতে ইব্রাহিম আলহি সাল্লাতে কাবা শরীফ নির্মাণ করলেন এরপরে আবার বনুজুরহুম বনুজুরহুম তারা যারা ইয়ামান থেকে এসেছিল কবিলায় জুরহুম এরা মক্কা শরীফ অবস্থান করলেন যখন হদরতে হাজেরা এবং ইস্পাইল আলাইহিমা সালাম দুইজনকে রেখে নির্বাসন দিয়ে হজরত ইব্রাহিম আলাই সালাতাম এখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর দোয়া করলেন ফাজাল সৈদরত ইব্রাহিম আলহিসালু আসালাম জীবনে অনেক পরীক্ষা দিয়েছেন অনেক পরীক্ষার মধ্যে মহব্বতের পরীক্ষা একটা ছিল স্ত্রী পুত্রের মহব্বতার মধ্যে বেশি নাকি আল্লাহ রবুল আলমিনের মহব্বতার মধ্যে বেশি আল্লাহ পাক আরেকটা পরীক্ষা নিলেন বুড়া বয়সে ছিয়াশি বছর বয়স অথবা নব্বই অথবা একশো বিশ বছর বয়স এই বয়সে একমাত্র সন্তান আল্লাহ রব্বুল আলমিন দান করলেন তো বুড়া বয়সে একমাত্র সন্তান পাওয়ার পর এই সন্তানের প্রতি কী পরিমাণ মহব্বত এবং যে স্ত্রীর মাধ্যমে তিনি এই সন্তান লাভ করলেন সেই স্ত্রীর প্রতি কত মহব্বত আল্লাহর আলমেন হুকুম দিলেন না তোমার এই স্ত্রী পুত্রকে তুমি নির্বাসন দাও তিনি আল্লাহর হুকুম পালন করলেন নির্বাসন দিলেন হজরতে হাজরা এবং হজরতে আলাইহিস সালামকে যখন তাদের দুইজনকে এখানে রাখার পর ইব্রাহিম আল চলে যাচ্ছেন হজরতে হাজারা সালাম তিনি ইব্রাহিম আল জামার পিছন দিক টান দিয়ে ধরে বললেন যে আমার এই অবুধ শিশু দুধের বাচ্চা এবং আমি অসহায় একজন নারী আমাদেরকে রেখে আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে এই অবস্থায় রেখে আপনি কোথায় যাচ্ছেন যেখানে কোনো মানুষ নাই কোনো গাছ নাই খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই পানির কোনো ব্যবস্থা নাই এই অবস্থায় আমাদেরকে রেখে আপনি কোথায় যাচ্ছেন সৈয়দুল্লাহ ইব্রাহিম আলি সালাম জামার টান খাইয়াও পিছন দিকে ফিরে তাকান নাই যদি আল্লাহ রব আলম নারাজ হয়ে যান যে ইব্রাহিমের মনের মধ্যে মনে হয় বিবি বাচ্চার মায়া আবার উতলে উঠেছে তিনি পিছনের দিকে না তাকাইয়ার সামনের দিকে চলে গেলেন যাইতে যাইতে একদম অনেক দূরে যেখান থেকে হাজরা এবং ইস্পাইলকে দেখা যায় না এমন একটা জায়গায় গিয়ে পাহাড়ের আড়ালে গিয়ে তিনি থামলেন থামার পর দোয়া করলেন মালিক মৌলা আমার পরিবার পরিজনকে আমার পরিবারের সদস্যদেরকে এমন একটা জায়গায় রেখে যাচ্ছি যে জায়গাটা যে জায়গার মধ্যে তোমার ঘর কিন্তু ওই জায়গার মধ্যে কোনো ধরনের ফল নাই কোনো ধরনের ফসল নাই আমি তাদেরকে এখানে রেখেছি যেন তারা নামাজ আদায় করতে পারেন ইলাইহিম আল্লাহ এরা তো নির্জন অবস্থায় আছে কোনো জনমানব আর কেউ নাই একজন অসহায় নারী এবং একদম একটা দুধের বাচ্চা আল্লাহ মানুষের একদল মানুষের অন্তর একদল মানুষের দিল তাদের দিকে ঝোঁকায় দাও যেন তাদের প্রতিবেশী হয়ে এখানে তারা অবস্থান করে সৈয়দাহ ইব্রাহিম সালাম দোয়া করেছেন আল্লাহ রবুল আলমিন দোয়া কবুল করলেন দোয়া করে তিনি চলে যাওয়ার পরে পানি নাই হজরতে হাজারা আলাইহ সালাম দৌড়াদৌড়ি শুরু করলেন আমাদের মা হাজারা আলাইহ সালাম সাফা পাহাড়ের উপর উঠলেন দেখার চেষ্টা করলেন আশেপাশে কোনো মানুষ আছে কি না কোনো মানুষ থাকলে তিনি বলবেন যে একটু পানি দিয়ে আমাদেরকে সাহায্য করেন কোনো মানুষ নাই পরিশান হয়ে দৌড় দিলেন আমার মারওয়া পাহাড়ে ওই মারোয়া পাহাড়ে ওঠার পর তিনি চতুর্দিকে তাকাইলেন কোনো মানুষ পাওয়া যায় কি না এইভাবে সাফার থেকে মারওয়া মারওয়ার থেকে সাফা আবার সাফার থেকে মারোয়া এই করতে করতে সারটা চক্কর হয়ে গেছে হঠাৎ করে তিনি দেখেন তার বাচ্চার মোবারকের ওই দিক থেকে পানি পানি দেখা যায় পানির ফোয়ারা দৌড় দিলেন দৌড় দিয়ে দেখলেন যে তার বাচ্চার পায়ের আঘাতেই ইসমাইল সালাতু সলাতুসলামের পায়ের আঘাত ওই আঘাতের কারণে জমিনের নিচের থেকে পানির ফুয়ারা শুরু হয়ে গেছে পানি উঠতে শুরু করেছে তিনি বাঁধ দিয়ে পানি আটকালেন ওইদিকে বনজুর হুম ইয়ামনের একটা কবিলা এরা ওইদিকে যাচ্ছে ব্যবসায়িক সফর ছিল তাদের ওইদিকে যাওয়ার পথে তারা দেখে এখানে পানির সুন্দর ব্যবস্থা আছে তৎকালীন যুগে যে পানির ব্যবস্থা এটা অন্যতম একটা সুবিধা মনে করা হতো যে পানি যেখানে আছে ওই জায়গাটা খুব মূল্যবান বনিজুরহুম ওই পানি দেখার পর আকৃষ্ট হয়ে গেলেন এবং ওই এলাকায় তারাও তাদের বস্তি স্থাপন করতে শুরু করলেন এই বনিজুরহুম বনিজুরহুম এখানে অবস্থান করতে শুরু করল এরপরে হজরত ইব্রাহিম আলহি সালুসাল্লাম কা বা শরীফ তৈরি করলেন তৈরি করার সময় এক জায়গায় তিনি একটা গর্ত রেখেছিলেন যে দূরের থেকে যখন কোনো হাজিরা আসবে কাবা শরীফের তফ করার জন্যে কাবা শরীফের হাদিয়া নিয়ে আসবে হাদিয়াগুলো ওইখানে রাখার জন্য। বনিজুর রহুম তারা আস্তে আস্তে কি করলো তারা আস্তে আস্তে ওই কাবা শরীফের হাদিয়া এগুলো মেরে খাওয়া শুরু করলো হাদিয়া মেরে খাওয়া শুরু করলো ঠিক এইভাবে তিনশো বছর তাদের বস্তি ছিল কাবা শরীফের এলাকায় জুরহুমের বস্তি ছিল তিনশো বছর এর ভিতরে কিন্তু ইসমাইল আলহি সালাতলাম বড় হয়েছেন তারও বংশধর অনেক কিন্তু এসে গেছেন তার বংশধর অনেক তারা বস্তি শুরু করেছেন কাবা শরীফ এলাকায় তিনশো বছর এইখানে বসবাস করার পর জুরহুম যখনই সীমালঙ্গন করা শুরু করল এই যে কামাস শরীফের হাদিয়া মেরে খাওয়া আমাদের আছে না সমাজে মাঝে মাঝে শোনা যায় কোনো কোনো এলাকায় এমন আছে যে ঈদগাহের জমা টাকা ঈদগাহ ঈদগাহের জমা টাকা যার কাছে জমা রাখা কিছুদিন পরে টাকার কোনো হিসাব নাই মসজিদের টাকা মাদ্রাসার টাকা রাস্তার টাকা যে কোনো আমানত ওই আমানত রাখার পরে আমানতের খেয়ানত করা হয় অনেক মানুষ দুষ্ট প্রকৃতির মানুষ যারা আছে তারাগুলো মেরে খেয়ে দেয় যে মসজিদের তহবিল মারা যে বনিত জুরহুমের সেই সেই সুন্দর কিন্তু এটা কাবা শরীফের হাদিয়া মেরে খাওয়া ওই বনিত জুরহমের বদভ্যাস ছিল এবং আরও নানানভাবে যখন তারা সীমালঙ্কন করতে শুরু করলো আল্লাহর নবী সাল্লাহ ইসলামের ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ হজরতে কোসাই বিন কেলা তিনি বনু জুরহুম এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করলেন অ্যাকশন নেওয়া শুরু করলেন এবং শেষ পর্যন্ত তাদেরকে ওই জায়গার থেকে বিতাড়িত করা হলো পবিত্র নগরীর থেকে সীমারঙ্গনকারীদেরকে বের করে দেওয়া হলো এই বনি জুরহুম একসময় কাবা শরীফ তৈরি আবার সংস্কার করেছিল পুনর্নির্মাণ করেছিল এরপরে আল্লাহর নবী সাল্লাহ ইসলামের ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ হজরতে কোসাই বিন কেলা তিনিও একবার কাবা শরীফ রিকনস্ট্রাকশন করলেন এরপরে কোরাইশ তারাও একবার রিকনস্ট্রাকশন করলেন তখন আমাদের নবী করিম সাল্ল ইসলামের দুনিয়ার বয়স ছিল গত পঁয়ত্রিশ বছর কোরাইশ বংশের মানুষ যখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন করে তখন নির্মাণ শেষ কাবা শরীফের কুণার মধ্যে হজরা আসবাদ বসানো এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক এটা তো আমাদের জানাই আছে অনেকেই আমরা জানি সেই ইতিহাস শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে আমরা এই অবস্থায় রাখি কাবা শরীফের চত্বরে যিনি প্রথম প্রবেশ করবেন আগামীকাল আমরা যাকে প্রথম দেখব কাবা শরীফ চত্বরে প্রবেশ করতেছেন তিনি ফয়সালা করবেন যে এই পাথরটা কে বসাবে দুই বা তিন দিন এইভাবে গেল মীমাংসাহীন অবস্থায় এরপরে তারা দেখলেন সর্বপ্রথম কাবা শরীফের চত্বরে প্রবেশ করতেছেন তাদের ভাষায় আল আমিন মোহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাহ সামেকুল আমিন সত্যবাদী এবং আমানতদার বিশ্বস্ত আমাদের নবী করিম সল্ল্লাহের বয়স যখন পঁয়ত্রিশ বছর নবীজিকে দেখার পর তারা খুশি হয়ে গেছে যে আমাদের ফয়সালাকারী উত্তম ফয়সালাকারী আমরা পেয়ে গেছি রসুল সল্লাহ আলাইসমের কাছে গিয়া সমস্ত কৌমের লোকজন এরা বললেন যে এই কাঁভা শরীফ তো আমরা এই পর্যন্ত নির্মাণ করলাম কিন্তু কাবার পুনার মধ্যে ওই পাথরটা বসানো নিয়া আমাদের মধ্যে বিতর্ক ফয়সালা আপনি করবেন সুলে পাকসুল ইসলাম তাদেরকে বললেন একটা চাদর নিয়ে আসেন চাদর নিয়ে আসা হল চাদর বিছানো হলো আল্লাহ নবী সাল্লাহ ইসলাম হজরে আসবাদ নিজ হাত মোবারকে চাদরের উপর উঠাইলেন ওঠানোর পর সমস্ত গুত্রগুলোর প্রতিনিধি যারা মুরব্বী যারা তাদেরকে বললেন সবাই ধরেন এই চাদরের কিনারে সবাই ধরেন যতগুলো কৌম এখানে বিতর্কের মধ্যে লিপ্ত ছিল যে কারা এই হজরা আসবাদ যথাস্থানে প্রতিস্থাপন করবে এদের প্রত্যেক গুত্রের মুরব্বীদেরকে নবীজি বললেন যে চাদরের কিনারে আপনি ধরেন সবাই ধরলেন সকল কৌমের অংশগ্রহণ এখানে পাওয়া গেল এরপর যখন কুনার মধ্যে কাছে নিয়ে যাওয়া হলো আল্লাহর নবী নিজ হাত মুবারকে। ওই চাদর থেকে কালো পাথর নিয়ে কাবা শরীফের ওই কোনার মধ্যে স্থাপন করে দিলেন সুবাহ আল্লাহ যে কুরাইশ তারা নির্মাণ করেছিলেন একবার এরপরে সৈয়দ রহদরতে আবদুল্লাহ বিন জুবাই রি আল্লাহ রাহু চৌষট্টি থেকে পঁয়ষট্টি হিজড়ি এক বছর যাবৎ কাবা শরীফের রিকনস্ট্রাকশন করেছেন এরপরে আরেকটা ইতিহাস পাওয়া যায় ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো বিশ খ্রিস্টাব্দ এক বছর যাবত সুলতান মুরাদ তিনি কাবা শরীফের রিকনস্ট্রাকশন করেছেন তো যাই হোক ঠিক এইভাবে কাবা শরীফ নির্মাণ করা হলো শেষ পর্যন্ত আবারও পরবর্তীতে পরবর্তীতে আবার কাবা শরীফের রিকনস্ট্রাকশনের জন্য ভাবনা করা হয়েছিল ইমাম মালিক রহমাতুল্লা আল কাছে তারা ফতোয়া চাইলেন যে আমরা কাবা শরীফ রিকনস্ট্রাকশন করতে চাই তিনি বললেন না দরকার নাই কাবা শরীফ যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকুক কারণ এভাবে প্রত্যেক মানে শাসক পরিবর্তনের সাথে সাথে যদি এইভাবে কাবা শরীফ আবার রিকনস্ট্রাকশন করা হয় এটা একটা রেওয়াজে পরিণত হয়ে যাবে দরকার নাই কাবা শরীফ যেভাবে আছে সেভাবেই থাকুক যে কোরাইশ বংশের মানুষ যেভাবে কাবা শরীফ নির্মাণ করেছিল ঠিক সেই অবস্থায় কাবা শরীফ বর্তমানে আছে কাবা শরীফের যে হাতিম নামক একটা জায়গা আছে আমরা দেখি যে এই যে গোলাকৃতির হাফওয়াল করা হাফওয়াল হাতিম যাকে বলা হয় এই হাতিম নামক জায়গা যেটা এর ভিতর এটা কাবা শরীফের ভিতরের অংশ কিন্তু আম্মাজান হজরতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ তালা একদিন নবীদের খেতমতে আরজ করলেন ইয়া আল্লাহ আমি কাবা শরীফের ভিতরে প্রবেশ করে নামাজ আদায় করতে চাই রসুল ফাক সল্লাহ ফরমাইলেন তুমি হাতিমের ভিতরে প্রবেশ করো হাতিমের ভিতরে প্রবেশ করে তুমি নামাজ আদায় করো আম্মাজান তখন ফরমাইলেন ইয়া রসুল আল্লাহ তো হাতিমের ভিতরে আমি নামাজ পড়লাম তো কাবা শরীফের ভিতরে নামাজ হইল কেমনে তো কাবার বাহিরে আল্লাহ রসুল সল্লাহাম ফরমাইলেন আয়সা এই হাতিফ যেটা এটাও কিন্তু কাবা শরীফের ভিতরের অংশ যখন কাবা শরীফ তৈরি করে তখন তারা হালাল মাল দিয়া কাবা শরীফ তৈরি করতে গিয়া তাদের বাজেট ঘাটতি হয়ে গেছে কারণ তারা চেয়েছে যে চুরি ডাকাতি চিন্তাই এই এইভাবে উপার্জিত কোনো সম্পদ যেন আল্লাহর গড় তৈরিতে কাজে না লাগে তো হালাল উপায়ে অর্জিত যত মাল ছিল এই মালনিয়া কাবা শরীফ তৈরি করতে করতে তারা এই যতটুকু হাতিবের বাহিরের এলাকা অতটুকু তারা কাজ শেষ করতে পারেন নাই এভাবেই রেখে দেওয়া হয়েছে আল্লাহর নবী সাল্লাম আম্মাজানকে বুঝাইলেন আয়সা এই হাতিম যেটা এটাই কাবা শরীফের ভিতরের অংশ এই হাতিমে নামাজ আদায় করলে কাবা শরীফের ভিতরেই নামাজ আদায় করা হয়ে গেল সোহান হাজরিনে কেরাম এই কাবা শরীফ যেহেতু কাবা শরীফ একটা হজের স্বভাব হল কাবা শরীফ সুতরাং কোনো মানুষ জীবনে একবার হজ করলেই তার হজের যে ফরজ সেই ফরজটা আদায় হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন অনেক মানুষকে তৌফিক দিয়েছেন সুযোগ দিয়েছেন আমরা অপেক্ষা করি বয়স বাড়বে এরপরে আমি হজ করব এখন মাঝে মাঝে উমরা টুমরা করি অনেক মানুষ উমরায় যান হজ করেন না হজ করেন না কেন অপেক্ষা করতেছেন বয়স বাড়বে তারপরে তিনি হজে যাবেন আর আমাদের আমাদের মানসিকতা কি পরিমাণ যারা হজের সফরে গিয়েছেন আপনারা দেখবেন যে হুইল চেয়ারে হুইল চেয়ারে ধাক্কাইয়া ধাক্কাইয়া যাদেরকে হজ করানো হচ্ছে হয় তিনি বাংলাদেশি বেশিরভাগ বাংলাদেশি পাওয়া যাবে বেশিরভাগ বাংলাদেশি আর না হলে ভারতই নাহলে পাকিস্তানি আমাদের এই উপমহাদেশের মধ্যে উপমহাদেশের অন্য দেশের চাইতে বাংলাদেশের মধ্যে এই মানসিকতা একটু বেশি যে হজ করবো আমি বয়স বাড়লে বয়স বাড়তে বাড়তে এমন হয়ে যায় শেষে আর কোমরের মধ্যে শক্তি থাকে না পায়ের মধ্যে আর শক্তি থাকে না হুইল চেয়ারে বসাইয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া হজ করাইতে হয় কেন আপনি বুড়া হবেন বয়স বাড়বে নিশ্চয়তা আপনি পাইলেন কোথায় সুতরাং হজ করার সামর্থ্য যখনই হবে আমাদের উচিত হলো হজের এই ফরজটা আদায় করে নেওয়া হজ আদায় না করে যদি আমরা মারা যাই একটা ফরজ আমি আদায় করতে পারলাম না এবং এই এমন একটা ফরজ যেটা ইসলামের পঞ্চস্তম্ভের একটা ইসলামের পাঁচটা বুনিয়াদের একটা হলো হজ সেই হজের ফরজটা থেকে যাবে যদি হজ না করে মারা যায় সুতরাং হজ করতে গেলে শরীরের শক্তি সামর্থ্য থাকা দরকার যারা বুড়া বয়সে হজে গিয়েছেন তারা আফসুস করেন আর বলেন গায়ের শক্তি থাকতে কেন হজে আসলাম না হজের কোনো মজাই পাওয়া যায় না পাওয়া যাবে না গায়ের শক্তি যদি না থাকে হাজিরিনে কেরাম সুতরাং যাদের সামর্থ্য আল্লাপাক দান করেছেন আমরা দেরি করব না আমরা দেরি করব না আমরা সাথে সাথে হজ আদায় করব হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত একজন মানুষ নিষ্পাপ হইতে পারেন হজের বসিলায় যেমন সৈয়দরা হদরতে আবু হুরাই রাদিয়া আল্লাহতে আনহুদ থেকে বর্ণিত এখন একটা হাদেশ রসুল পাক সাল্লাল্লাহ আনহিয়া সাল্লাম এরশাদ ফরমান মান হাজ্জা ফালাম ইয়ার ফুজ ফালাম ই আফসুফ রাজা কাইয়াউমে ওয়ারাদা থু উম্ম হু আও সালাম কোন ব্যক্তি যদি হজের সফর করেন এই সফরের থাকা অবস্থায় হাজি সাহেব থাকা অবস্থায় কোনো ধরনের অশ্লীল কাজ অশ্লীল কথাবার্তা তিনি না বলেন অশ্লীল কাজ না করেন সুন্দরভাবে সুন্দরভাবে হজের রকুনগুলো তিনি আদায় করতে পারেন তাহলে হজ থেকে তিনি ফিরে আসবেন নিষ্পাপ অবস্থায় আল্লাহ আলামিন আলমিন তার জিন্দগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন সোহান হজের বসিলায় মানুষের সম্পদ বাড়ে কিন্তু হজের বসিলায় মানুষের সম্পদ বাড়ে হজের অনেক ফজিলত হাজিরের কেরাম দেখ সাহি রসুল পাক আমাদান হজরতে আয়সা আল্লাহ করা রসুল পাক সাল্লি ওয়াসাল্লামের খেদমতে আরোজ করলেন ইয়া আল্লাহ আমলের মধ্যে অত্যন্ত উত্তম আমল হলো জেহাদ আমরা কি জেহাদ করবো না রসুল পাক সাল্লাল্লাহু আলহিহু আসাল্লাম জবাব দিলেন লিন আব্দালুল জেহাদে হজ মবরুজ তরবার জেহাদ তুমি করবে বরং তুমি শুনে রাখো উত্তম জেহাদ হলো হজরুজ যেই হজ সমস্ত অশ্লীলতা মুক্ত থাকবে যেই হজ ঝগড়া বিবাদ মুক্ত থাকবে অশ্লীল কাজ মুক্ত থাকবে সুন্দরভাবে হজ করা এটা অত্যন্ত উত্তম একটা জেহাদ সোহান আল্লাহ সুহান আল্লাহ একজন মানুষ জেহাদের সব পেয়ে থাকেন হজের মাধ্যমে তো হজ গুরুত্বপূর্ণ এই আবাদত আমরা যেন গাফলতি না করি অবহেলা না করি হজ ফরজ হওয়ার সাথে সাথেই আমরা হজ করি